Pobirul Agro পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা বাজারে ঘুরতে ঘুরতে একজন অফিসারকে পেয়ে গেছি। উনি ওনার হাতে আমি দেখছি ফাইটোগোল্ড। এর আগে আমি গত বছর আমাদের কিছু কৃষক এটা ব্যবহার করছিল। তো গুণাগুণ স্যারের কাছ থেকে শুনি, কারণ কৃষক তো ব্যাখ্যা দিতে পারে না, স্যার বেটার ব্যাখ্যা দিতে পারে। স্যার যদি এটা বলতেন কাজ আমরা কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, এটা করে কি আমি লাভবান হব নাকি আমার টাকাটা ওয়েস্ট হবে, যদি একটু বুঝাই বলতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে আপনি একজন স্টুডেন্ট, একজন ছাত্র অবস্থায় আপনার এলাকার কৃষকদের পক্ষ হইয়া যে আপনি যে উদ্যোগটা নিচ্ছেন, এটা একটা নিঃসন্দেহে একটা মানে মহতি কাজ। কারণ আপনার একটা পরামর্শে, আপনার একটা এসে অবশ্যই কৃষক ভালো উপকৃত হবে এবং হোক। আর যে প্রোডাক্টটা নিয়ে আপনি আমার সাথে মানে জানার জন্য আপনি এসেছেন, আমি সেটা সম্পর্কে সামান্য ধারণাই আমি আপনাকে দিতে পারবো আপনাদেরকে।
জি প্লিজ।
যেমন এটা হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা মেইনলি।
জি
এবং আমরা প্রত্যেকটা ফসলের নিউট্রিশন ঘাটতি থাকে, খাদ্য মাটিতে আছে কিন্তু খাদ্যটা গাছ সঠিকভাবে খেতে পারতেছে না।
জি পাচ্ছে না।
কারণ তাদেরও কিন্তু আমরা যেরকম মুখ দেখি তারা কিন্তু শিকড়ের মাধ্যমে খায়, কিন্তু ওই শিকড়েই অনেক সময় মাটিতে খাদ্য থাকার পরও সেটাকে পরিমিতভাবে সে গ্রহণ করতে পারে না। আর এটা হচ্ছে একদম দুর্বল বাচ্চা বেবির জন্য যেরকম আমরা অনেক সময় নিউট্রিশন, জিঙ্ক, বিভিন্ন ধরনের খাদ্য তাকে খাওয়াইয়া তার ডাক্তারও পরামর্শ দেয়, আমরাও ঠিক ফসলের জন্য, দুর্বল ফসলের জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার পর আমরা কৃষকদের দেব যে তারা কি ধরনের ফলাফল পেতে পারে যে কোনো ফসলে। অনেক ফসলে ব্যবহার করার নিয়ম আছে, মানে কতগুলা নিয়মের ভিত্তিতেই। যেমন আমরা ধরেন যে ধান নিয়ে কথা বলি, ধান খেতে দেওয়ার পরে এটা সাধারণত ধরেন যে 18 থেকে 20 দিন বা 25 দিনের ভিতরে দিলে আমরা যে রেজাল্টটা পাবো আমরা পরীক্ষা করে দেখতে পারবো যারা দিবেন যে আমরা যদি এক বিঘা জমি, এক বিঘা জমি মানে 50 শতক, তাহলে আমরা 1 কেজি দিতে পারবো।
আমরা ধান, জি জি, ধান খেতে কতদিন পরে দিব? 50।
1 কেজি দিলেই সাফিসিয়েন্ট।
আচ্ছা, এটা দেওয়ার নিয়ম কি, কি সাথে দিব? সারের সাথে না?
এটা আপনার সাধারণত ধরেন যদি আপনার বালির সাথে না, যদি সার ইউরিয়া সারের সাথে দিলে যথেষ্ট, টিএসপি সারের সাথে দিলে মিশবে না, আর ইউরিয়া সারের সাথে দিলে দেখবেন সাথে সাথে গলে যাবে। এবং আরেকটা কথা থাকবে যে আপনি একটা ক্ষেতে দিচ্ছেন, চিন্তা করতে হবে একটু যে আমার ক্ষেতে যেন পানিটা যেন দ্রুত যেন অন্য ক্ষেতে না যায়, কারণ এটা দেওয়ার পরে আপনার জমির পানিটা কিন্তু একটু কালার হয়ে যাবে বুঝলা, এবং এইটাতেই প্লান্টেশন তৈরি হবে। এবং শিকড়ের ওই যে মাটিতে যে নিউট্রিশনগুলো আছে যেগুলা গাছ সহজেই গ্রহণ করতে পারে না, এটা করার পরে তার খাদ্য আধিক্য শিকড়, আমরা জানি যে যার স্বাস্থ্য ভালো থাকে কেন? যার রোগ ব্যাধি থাকে না। যে গাছের শিকড় যত সুন্দর হবে গাছটা তত হৃষ্টপুষ্ট হবে। অর্থাৎ আমরা প্রথমেই যাই যে কি হবে, আমরা দেখতে পারবো এই ওষুধটা দেওয়ার পরে 15 দিন মধ্যেই, 10 থেকে 15 দিন পরেই আমরা প্রাথমিকভাবে লক্ষ্য করে দেখতে পারবো যে পাশের জমি আর এই জমি, যদি আমরা ইচ্ছা করি যে মাটির নিচে একটু হাত দিয়ে একটু শিকড়গুলো একটু আগলায় দেখবো, আমি দেখবো যে এইটা শিকড় আর পাশের ডার গাছের শিকড়, যদি আপনার চোখে পড়ে যে না রে এই শিকড়টা তো সুন্দর ছাড়তেছে একটু এসে, এরপরে যখন মাস চলে যাবে তখন আমরা লক্ষ্য করবো যে আমার জমির ফসলের গোছা কেমন আছে, শক্তিশালী আছে কিনা, পাশেরটা যেটা অন্য জিনিস ব্যবহার করতেছে বা দেয় নাই সেই ক্ষেত্রে কেমন আছে। এটাই মূলত পার্থক্য।